Welcome friends, সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই 2023 সালের নাইনে যারা পড়লো যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের যে রেজিস্ট্রেশন যেটা আগামী 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত চলবে সমস্ত কিছু নিয়ে, তো সবাই যে রেজিস্ট্রেশন করলো কোনো স্টুডেন্ট বাদ নেই, এই মর্মে আন্ডারটেকিং দিতে হবে বিদ্যালয়গুলিকে এবং সেটা দিতে হবে 10 টাকার স্ট্যাম্প পেপারে। এবার সেই স্ট্যাম্প পেপারটা কার নামে কেনা হবে এই নিয়ে কোনো স্পষ্ট গাইডলাইন নেই। পাশাপাশি 10 টাকা স্ট্যাম্প পেপার পাওয়া এমনিই খুব দুর্লভ, অনেক সময় বেশি দামে কিনতে হয় বা বেশি দামে স্ট্যাম্প পেপার দিয়ে কাজ চালাতে হয়, তো এই একটা জটিলতা রয়েছে। এবং এই বিষয়টিকে স্বতন্ত্রভাবে কিন্তু বোর্ড রাখলো না, এটাকে জড়িয়ে দেওয়া হলো 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যখন অ্যাডমিট কার্ড বিদ্যালয়গুলি আনতে যাবে ক্যাম্প অফিস থেকে, তখন এই আন্ডারটেকিংটা জমা দিতে হবে। এবং বোর্ড থেকে নির্দেশিকায় পরিষ্কার লেখা আছে, যদি এই আন্ডারটেকিং মাধ্যমিকের এডমিট কার্ড নেবার সময় জমা না দেওয়া হয় তাহলে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নেওয়ার প্রক্রিয়াটা বাধাপ্রাপ্ত হবে, এই শব্দটি কিন্তু প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ এই যে বিষয়টা করা হলো, এবার এটা প্রথম আন্ডারটেকিং দেওয়ার এবছর প্রথম নিয়ম চালু করেছে, সেখানে কোনো রকম ভুল ভ্রান্তি বা অসুবিধা হতে পারে। তো সেইটা যদি হয় তাহলে কিন্তু 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড পাওয়ার যে প্রক্রিয়া, যেটা সরল একটা প্রক্রিয়া ছিল, সেটা কিন্তু আবার জটিল করা হলো আন্ডারটেকিংটাকে এর সাথে জুড়ে দিয়ে। কাজে এই একটা বিষয় সামনে আসছে, মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নেওয়ার সময় 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, যাদের 23 সালে যারা নাইনে পড়ছে, যাদের রেজিস্ট্রেশন এখন শেষ হয়ে গেছে প্রায় সমস্ত বিদ্যালয়, তো তাদের আন্ডারটেকিংটা ওই সময় জমা দিয়ে তবে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড বিদ্যালয়গুলি পাবে। এই একটি সিস্টেম এবছর মধ্যশিক্ষা পর্ষদ চালু করলো। আশা করব সমস্ত কিছু ঠিকঠাক হবে, অন্তত ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ডটা যেন ঠিকঠাকভাবে হাতে পায়, এই বিষয়টা কিন্তু প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত। আগামী দিনে কী ঘটনা ঘটে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। যেমন যেমন আপডেট পাবো আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।